বন্ধু
হ্যালো এভরিওয়ান, কেমন আছো? তোমাদেরকে একটা জিনিস শেয়ার করব, ওই জন্যই আমি ভিডিওটা করছি। তা সেই জিনিসটা কী সেটা চলো তোমাদেরকে দেখাই। আর এদিকে এসব কী করছিস তুই দেখি? হুম,
করছে
এখন ঘুড়ি উড়াচ্ছিস রাতে?
ও খেলা করছে, এত উড়ে পুরো অনেক দূর উড়ে ট্যাগ হয়ে আছে।
রাতে ঘুড়ি উড়িয়েছো? রাতে ঘুড়ি উড়িয়েছো? ওরাও নি?
না, আমার ঘড়িটা বন্ধু ছেড়ে দিয়েছে।
হুম, কর্মা পুজো। তা তোমার ঘুড়িটা কোথায় দেখাও, ঘুড়িটা কই? ঘুড়িটা কই ওর?
তার ওই ওর দড়িটা ফেলে যাচ্ছে, নিচে ফেলে দিয়েছে।
ওর ঘুড়িটা কই?
ও ও তুই ভেঙে না, আমাকে আমার আমার মাথার ফেলে দিতে ছিঁড়ে দিচ্ছে।
কে ভেঙে দিয়েছে?
এই তো ছিঁড়ে আমি পুরো ফেলে ফেলে দিচ্ছে, উড়ে দিতে পুরো প্যান আলায়।
ঘুড়িটা কোথায়? ভালো একটা ঘুড়ি, কি সুন্দর ঘুড়ি ছিল, ময়ূরপঙ্খী ঘুড়ি কোথায়?
জানি না, ফেলে দিয়েছে, ও ফেলে দিয়েছে বোমার গুড়িটা।
হুম,
হ্যাঁ, ও ছিঁড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছিস তুই?
না, ও ও ছিঁড়তে ও ফেলে দিয়েছে। তুই ভেঙেছিস? না, ফেলেছি না।
একটা কি সুন্দর ঘুড়ি নিয়ে এসেছিলো, ময়ূরপঙ্খী ঘুড়ি, লাল, এত বড় ঘুড়িটা কুড়ি টাকা নিয়েছিল। পাঁচ মিনিটও লাগেনি ভাঙতে, ভেঙে আর ফেলে দিয়েছে। বাচ্চাদের না কিচ্ছু কিনে দিতে না, একদম কিচ্ছু না।
না, ও ও ও ছিঁড়ে দিতে, ও ছিঁড়ে দি তুই।
চলো এবারে তোমাদের দেখাই কি হচ্ছে এগুলো। হ্যাঁ হয় না। আরে গুড মর্নিং সবাইকে। তা ঘর সাজাতে তো সবারই ভালো লাগে, আমারও তো খুব ভালো লাগে। তা দেখো কালকের দোকানে গিয়ে দেখলাম ফুলগুলো এত সুন্দর, আর দেখো কি সুন্দর ফুলগুলো হয়েছে। এই দেখো হোয়াইট কালারের গোলাপ, আর আছে এখানে পিঙ্ক কালারের সূর্যমুখী ফুল। এগুলো সব একশো টাকা করে নিয়েছে। আমি অনলাইনে দেখেছি, অনলাইনে কত দাম বলছে জানো। তা এইটা দেখো কত সুন্দর। আর একটা নিয়ে এসেছি, এই যে কি দারুণ কালারটা। তা চলো ফুলগুলো একটু গুছিয়ে নিই।
ফুলগুলো এত সুন্দর হয়েছে, আমি কবে থেকে ভাবছি যে একটু ফুল নিয়ে আসবো, ঘরে সাজাবো। আর অরিজিনাল ফুল তো অনেক দাম, আর বেশি দিন রাখাও যায় না, কিন্তু গন্ধটা খুব সুন্দর ছাড়ে। আমি হলো মেন কথা, আমি ঘরটাকে একটুখানি সাজাতে ভালোবাসি, আর বিশেষ করে একটু এরকম যদি ফুল হয় তো খুবই ভালো লাগে। আর আমার না ভ্যাস বেশি মানে একটাই আছে, ওই জন্য আমি এই একটা টেবিলের উপরে রেখেছি, আরও দুটো অনলাইন থেকে নেব, নিয়ে সাজাবো। আর এটা দেখো কত সুন্দর লাগছে, পুরো অরিজিনাল লাগছে, কিন্তু এটা অরিজিনাল আর প্লাস্টিকের। প্রত্যেকটা এক একটা করে ব্রাঞ্চ একশো টাকা করেই নিয়েছে, দারুণ হয়েছে দেখতে, দারুণ। তা আমি অনলাইন থেকে সার্চ করেছিলাম, সেখানে কিন্তু অনেক টাকাই দাম দেখাচ্ছিলো, তাই আমি নিলাম না। আর কেমন লাগছে কমেন্ট করে জানিও।